কিনতে হবে, তারপর কাজল কিনতে হবে, তারপর টিপের পাতা কিনতে হবে, তারপর
থাক থাক থাক। আচ্ছা না, খালি খালি।
বল বল কি লাগবে। আমি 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 ক্যামেরাটা করে বন্দি করে রাখছি, লেখাটা বোঝা যায় না, না ওটা তো নিয়ে দোকানদারকে দেখাইতে পারবি না, পারবি?
না
আচ্ছা তুই যে কালকে মেলা থেকে আমি যে লিস্টে করছো, তো লিস্ট করার জন্য অনেক টাকা লাগবে না?
মানুষ বলবে ওর জন্য।
তা আমার কাছে এত টাকা নাই, খালি খালি দেখা যাচ্ছে
আমার টাকা থাকতে হবে।
হ্যাঁ একবার দেখা তো।
খালি। না দাঁড়া,
না না তবু দিতে হবে, না তবু নিতে হবে, না তবু নিতেই হবে, সব নিতে হবে,
কথাটা বলতে দে। শোন,
সব নিব তো আমি, টাকা নেবো, সবই নিব,
আলতা ঘরে আছে তাই না? তাহলে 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 তুই পপকর্ন তোমাকে সেদিন আসাম যাওয়ার দিন কিনে দিচ্ছি, পপকর্ন পপকর্ন না কিনলে হবে।
তোমার নিতে হবে। তবু না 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 না
খালি তোমাকে খালি আমি চুড়ি কিনে দিব আর কাজল কিনে দিব আর একটা নেল পালিশ কিনে দেবো, বাস।
নেই
আর হ্যাঁ, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে?
এই তিনটাই।
বেলুনও লাগবে না, পপকর্নও লাগবে না, আলতাও লাগবে না, ঠিক আছে? খুশি?
মেহেন্দি,
মেহেন্দিও লাগবে না, ঠিক আছে?
আমার একটা মেহেন্দিও নেই, আর ওই মেহেন্দিটা শেষ হয়ে গেছে। ছাড়ো আমাকে, ছাড়ো,
আর শোনো,
ছাড়ো আমাকে, ছাড়ো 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 আমাকে, না ছাড়ো ছাড়ো।
আরে রাগ করতে হয়, শোনো। আচ্ছা ঠিক আছে, শোনো, মেহেন্দি একটা দিলে হয়ে যাবে তো?
দুইটা, আর দুইটা দিচ্ছি, তাহলে দুইটা দিতে হবে।
দুটো মেহেন্দি লাগবে?
হুম,
আর তাহলে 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 পপকর্ন দিব না,
তবু বকে দিতে হবে,
না তাহলে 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 চুড়ি বাদ,
চুড়ি দিতে হবে, বেলুন নিতে হবে, আর বেলুন নিতে হবে, নেল পালিশ নিতে হবে, তারপর চুড়ি নিতে হবে।
তাহলে বেলুন বাদ, তাহলে যে কোনো একটা বাদ দিতে হবে তো। আমি যে কোনো দূরে দিব, খালি দূরে দেবো, খালি চুড়ি আর বেলুন বাস, আর কিচ্ছু না, বাদ দাও।
না আমি না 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 সবই নিব, সবই নিব, না না সবই নিব, আমি সবই নিব।
আচ্ছা তোর লিস্টটা আমাকে দেখা তো, আমি একটু ফটোটা উঠায় রাখি।
না তবু আমাকে সবই দিতে হবে, সবই নিব আমি।
আলতা তো ঘরে আছেই,
আচ্ছা তো আলাদা কেন নিবো, আলাদা নিবো না, আমাকে সবই নিতে হবে।
ছাতা কিনে দিছি, নতুন ছাতা কিনে দিছি।
হ্যাঁ নতুন শাড়ি দিচ্ছ, তারপর আমি সবই কিনে নিবো।
এত লাগে নাকি বাচ্চা মানুষের?
না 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 লাগবে আমার, না লাগবে, না লাগবে, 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 না লাগবে, না লাগবে,
লাগবে না, না না আমি পারবো না, আমার পয়সা নাই এত, আমার কাছে পয়সা নাই,
না লাগবে তো লাগবে, না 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 লাগবে।
আমি পারবো না।
শুন শুন, কাঁদছিস কেন? এদিকে বল, শুন আমাকে বল, পাপা না দেখ আমি দিব, আমাকে বল, কাঁদছিস কেন? শুন না এদিকে, কেন কাঁদছিস কেন? আয় মেয়ে, কাঁদছিস কেন রে? আয় ওয়ে কাঁদছে কেন?
ও ব্যথা লাগে।
কিনে দে রেশমি চুড়ি, নলে যাবো বাপের বাড়ি, টানি কান কাটানি তোর জারি জুড়ি।
সব কিনে দেবো বুঝলো তো। পাপা উল্লু বানায়া, আমি তো উল্লু বানায়া। ও মা, ওই ব্যথা লাগে গো, চাপ চাপ করে মারছে।
ও কি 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 চায়? তুমি কি দিবা না ও কি চায়?
ওটাই মেহেন্দি, আলতা, চুড়ি, পপকর্ন, খেজুর, আনারস, হ্যাঁ
হ্যাঁ, আনারস? আনারস দিয়ে কি করবে?
বেলুন, তারপর আবার একটা iphone চাইছে আবার।
iphone?
হ্যাঁ,
সব না, iphone কি আর মেলায় পাওয়া যায় মামা?
বলছি বেলা বেলুন আর লেপ পানি সব টিপ নিব, আর শুধু আমি নিব কাজল আর একটা এগুলো নিব আমি।
তো মেহেন্দি লাগবে না তাই তো?
মেহেন্দি লাগবে
একটা মেহেন্দি দিলে হবে তাই তো?
না, দুইটা মেহেন্দি লাগবে আমার, দুইটা মেহেন্দি লাগবে, দুইটা দুইটা মেহেন্দি লাগবে আমার, দুইটা দুইটা।
আচ্ছা দিবে দিবে, চুপ করাও তো,
ঠিক আছে।
আর মারিস না রে বাবা। দেখি তার মুখটা দেখি তো, শুনতো তার মুখটা দেখি তো।
ব্যথা লাগে কিন্তু, ব্যথা চাপ চাপ করে ব্যথা লাগে পিঠের মধ্যে।
কোন আয়না দিব দেখি কি করে। হাসে কে, হাসে কে?
সব সব এনে দেবো, উল্লু বানাচ্ছি, সব কিনে দেবো। আচ্ছা তোর মাল লিস্টটা কই? হ্যাঁ তোর মাল লিস্ট
মানে লাগবে না, না শুধু আমারই লাগবে সব কিছু।
মা কিছু আনবে না? হ্যাঁ মার কিছু লাগবে না তো? তোর মা যে কান্না করে তোর মতন। হ্যাঁ আর শোন শোন শোন, তোর মা কান্না করবে না তো? তোর কিন্তু দিবি, তোর দিবি মেহেন্দি একটু, তোর মেহেন্দি দিবি একটু, মুখ পালিশ, আলতা, টিপের পাতা, চুড়ি,
না, একদম না, একদম না, না না না, আমার সব দেওয়া লাগবে না।
মাকে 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 দিবি না? পয়সা আসতে কাছে?
তোমার কাছে পয়সা বুঝে না নাকি?
পয়সা নাই। ও যাও তো দাগ।
ব্যথা লাগে।
ও মা গো, তোর তো পয়সা আছে না? ও 50 টাকা আছে না আমাকে দিবা?
আমাকে ওইটা দিয়ে আমাকে লাগবে রং পেন্সিল।